মৃত ব্যক্তির দাফনের সময় সূরা ইয়াসিন মুলুক পড়ার বিধান কি? চারকুল পড়ার বিধান কি? বিধান হলো সম্পূর্ণ টাটকা বিদআত আর কি, সংশয় ছাড়া বিদআত। আপনি সূরা ইয়াসিন মৃত্যু মুখে পতিত ব্যক্তির জন্য পড়তে পারবেন, তাহলে কি মৃত্যুর যন্ত্রণা লাঘব হইতে পারে, এমন একটা হাদিস বর্ণিত রয়েছে, সহিহ সানাদে বর্ণিত রয়েছে। কাজে মৃত্যু মুখে পতিত মুমূর্ষ ব্যক্তি, তাকে যেমন আপনি সূরা ইয়াসিন পড়তে পারেন তার পাশে, আবার লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দিতে পারেন। কিন্তু চারকুল মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে চারকুল পড়া, পাঁচকুল পড়া, ইখলাস পড়া, ইয়াসিন পড়া, এরকম পড়ার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নাই। কাজে এগুলো একেবারে স্পষ্টত বিদআত। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করছি জি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। আমার প্রশ্ন হচ্ছে, আমরা ভিতর সলাতে যেই দোয়া কুনুত পড়ি তা কি বিদআত? আল্লাহুম্মা ইন্নী নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্নী নাস্তাঈনুকা বিশুদ্ধ কোনো বর্ণনায় বাবা পাওয়া যায় না। ভিতরের দোয়াগুলোর ভিতরে শুধুমাত্র কুনুতের ভিতরে যে সীমাবদ্ধ থাকতে হবে বিষয়টা এমনও না। আমরা জানি যে শুধুমাত্র কুনুতই পড়তে হবে, আর কোনো কিছু পড়া যাবে না। ভিতরের সলাতে আপনি যে কোনো দোয়া পড়তে পারেন, যে কোনো দোয়া পড়ারও হাদিস আছে, আবার কুনুত পড়ারও কি আছে, হাদিস আছে। সহিহ সানাদে যেটা প্রমাণিত সেটা হলো কি, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত, এই দোয়াটা মুখস্থ করে নেবেন। যদি না পারেন, ইচ্ছা করে না পড়লেও কোনো গুনাহ হবে না। ইচ্ছা করে কেউ যদি না পড়ে তথাপিও কি কোনো গুনাহ হবে না, আপনি এমনি ভিতর পড়বেন কুনুত ছাড়া। তবে শেখার জন্য চেষ্টা করবেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। নিম্নোক্ত বর্ণনার এই কুনুতটা সহিহ সুন্নাহ অনুযায়ী বর্ণিত নয়।